Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমাদের আলোচনার বিষয় আজকে West Bengal Board of Secondary Education WBBSE, ঠিক আছে। এইভাবে করে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা শুরু করেছি। এর আগেও কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠান নিয়ে আমি আলোচনা করেছি। যারা দেখোনি তারা কাইন্ডলি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা কিন্তু কম বেশি তোমরা প্রত্যেক দিন আমাদের সাথে কিন্তু জুড়ে আছো, সেখানে একটু স্ক্রোল করে দেখবে সমস্ত ভিডিওস কিন্তু সেখানে তোমাদের জন্য রাখা হয়েছে, ঠিক আছে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি এবং সব শেষে কিছু ইনফরমেশন রাখা আছে তোমাদের জন্য। দেখো তাহলে West Bengal Board of Secondary Education, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই, হ্যাঁ। West Bengal Board of Secondary Education, short form কি আছে? WBBSE। এটা কি? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থার অন্যতম প্রধান নিয়ামক সংস্থা West Bengal Board of Secondary Education। সবাই জানি কিন্তু আমরা, ঠিক আছে। কিন্তু আজকে এর ভূমিকা বলো বা কাজ কি সেইগুলো সম্পর্কে আজকে একটু ডিটেইলসে জানবো। আচ্ছা, এটি মূলত রাজ্যের স্কুলগুলো নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম, পাঠ্য বই, পরীক্ষা এবং সার্বিক শিক্ষাগত যে মান রয়েছে সেটা নিয়ন্ত্রণ করে। কোন দুটো ক্লাস বলো? নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম, এর সাথে সাথে পাঠ্য বই, পরীক্ষা, সার্বিক শিক্ষাগত মান সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে। আচ্ছা, প্রতিষ্ঠা কবে হয়েছিল? WBBSE গঠিত হয়েছিল 1951 সালে, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা আইন 1950 অনুসারে। এর প্রধান লক্ষ্য কী ছিল? রাজ্যের মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য একটা মানসম্মত এডুকেশন নিশ্চিত করা, পরীক্ষা গ্রহণ এবং সার্টিফিকেট প্রদান করা। এই বোর্ড শিক্ষার গুণগত মান উন্নয়নের পাশাপাশি ছাত্রদের যে শিখন প্রক্রিয়া রয়েছে সেইটাকে আরও উন্নত করার জন্য কিন্তু কাজ করে থাকে। আচ্ছা দেখো, এবার মূল কাজ দায়িত্ব কি বলছে? পাঠ্যক্রম নির্ধারণ। কোন দুটা? নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচি প্রস্তুত এবং হচ্ছে পরীক্ষণ করা। 2 নম্বর কি আছে? পাঠ্য বই প্রকাশ, নির্ধারিত বিষয়ের উপযোগী বই তৈরি এবং সেটা প্রকাশ করা। 3 নম্বর মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক স্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক বোর্ড আয়োজন করা, ঠিক আছে। এই যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, তো তার হচ্ছে একটা বোর্ড রয়েছে, ঠিক আছে। কোন বোর্ডের মাধ্যমে হচ্ছে মাধ্যমিক স্তরের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক বোর্ডের আয়োজন করা। স্কুল স্বীকৃতি কি? বোর্ডের অধীনস্থ যে বিদ্যালয়গুলো রয়েছে সেগুলোকে স্বীকৃতি দেওয়া এবং সেটাকে কিন্তু রেগুলার বেসিসে পরিদর্শন করা। শিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ, এটা কি? শিক্ষকদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং সেটার মান নির্ধারণ করা। তাহলে প্রথম স্লাইডে আমরা কি দেখলাম? যে WBBSE ফুল ফর্মটা জানলাম। প্রতিষ্ঠা হয়েছিল দেখো 1951 সালে এবং পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা আইন 1950 অনুসারে। এবং এর লক্ষ্য কী ছিল? মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের একটা মানসম্মত শিক্ষার ব্যবস্থা করা, শিক্ষার মান উন্নয়ন করা। ঠিক আছে, এবার কিছু মূল কাজ ও দায়িত্ব কিন্তু আমরা দেখে নিলাম। এরপরে দেখে নিচ্ছি পরের স্লাইডে কি আছে। দেখো, গঠন ও প্রশাসনিক কাঠামো কি বলা হচ্ছে? বোর্ডের প্রধান কার্যালয় কোথায় আছে? কলকাতার, এই জায়গাটা কিছু একটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, কলকাতায় অবস্থিত। একজন সভাপতি বোর্ডের প্রধান হন এবং তার অধীনে বিভিন্ন বিভাগ যেমন পরীক্ষা শাখা, পাঠ্যক্রম শাখা, প্রশাসনিক শাখা ইত্যাদি কিন্তু কাজ করে। তাহলে কি দেখলাম যে কলকাতায় অবস্থিত রয়েছে। সমসাময়িক ভূমিকা এবং চ্যালেঞ্জগুলো কী কী রয়েছে? এবার এখানেও কিছু চ্যালেঞ্জেস রয়েছে, যেরকম বর্তমানে ডিজিটাল শিক্ষার প্রসারে বোর্ড নানাভাবে কিন্তু উদ্যোগ নিচ্ছে, যেমন online registration, admit card download করা বা বিভিন্ন ধরনের যে ফলাফল প্রকাশ করা, এগুলি। তবে শহর ও গ্রামের বৈষম্য, প্রযুক্তির অভাব, শিক্ষকদের প্রপার ট্রেনিংয়ের অভাব, তো এই সমস্ত কিছুর কারণে দেখা যাচ্ছে যে পুরো যে মানে কাঠামোটা রয়েছে সেটাকে ঠিকঠাক মতো চালাতে গিয়ে এরকম কিছু প্রবলেমসগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, দেখো কি বলছে অনলাইনে রেজিস্ট্রেশন। এবার হচ্ছে এরকম কোনো হচ্ছে মানে গ্রাম্য এরিয়া যেখানে নেটওয়ার্ক ঠিকঠাক মতো কাজ করে না, তো সেই সমস্ত জায়গায় এই যে অনলাইনের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে সেগুলো প্রবলেম হচ্ছে, বা শিক্ষকদের ঠিকঠাক মতন ট্রেন না করার জন্যও কিন্তু এই সমস্তগুলো চালানোর এই সমস্ত যেই মানে কি বলবো যে রুলসগুলো রয়েছে বা যেই নীতিগুলো তৈরি করা হচ্ছে সেগুলো চালাতে কিন্তু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাহলে উপসংহারে আমরা কি দেখব? WBBSE পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি শুধু পরীক্ষা বা পাঠ্যক্রম নিয়ন্ত্রণ করে না, ছাত্রদের একটা সুস্থ, মূল্যবোধ সম্পন্ন ও জ্ঞানভিত্তিক সমাজ গঠনের প্রস্তুতিও কিন্তু দেয়। ঠিক আছে, আর একটু দেখে নাও পুরোটা। তো এই ছিল আমাদের কিন্তু আজকে আলোচনার বিষয় WBBSE। ঠিক আছে, তো চলো পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য thank you. এবার সবার শেষে তোমাদের জন্য কিছু ইনফরমেশন আছে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে অবশ্যই অফিস আওয়ারে কল করে নিতে হবে। অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে। এছাড়া ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। তোমাদের যদি ইচ্ছে হয়, মানে ইচ্ছে বলতে এইভাবে কথাটা আমি রাখতে পারি যে আমরা তো প্রত্যেক দিনই আমাদের ভিডিওসগুলো তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলের থ্রুতে, তো সেখান থেকে সেই ভিডিওসগুলো দেখে যদি অল্প কিছু মনে হয় যে কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছো, তাহলে কিন্তু তোমরা একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারো। ঠিক আছে, আজকে আলোচনার বিষয় এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখা হচ্ছে আবার নতুন একটা টপিক নিয়ে। Thank you.